আসসালামু আলাইকুম, হাই, হ্যালো অ্যান্ড welcome সবাইকে আমার ইউটিউব চ্যানেলে। 2025 এটা আমার লাস্ট বাইক রাইড ছিল। খুব সকালবেলা বের হয়েছিলাম, পাসপোর্ট অফিসে যাব, কারণ আমার পাসপোর্টটা রিনিউ করার জন্য দিছিলাম। তো এটা মানিকগঞ্জ সিঙ্গার রোড হয়ে ঢাকার রোডটা, ঢাকা যাওয়ার যে রোডটা, এটা আমার খুব ফেভারিট একটা রোড। কিন্তু চাইছিলাম আমি ভিডিও করার জন্য, যদিও আগে কোনো প্রি প্ল্যান ছিল না, তারপরও বাইক মাউন্টে ছিল, আমি কিনে নিয়ে আসছিলাম, তো মোবাইল দিয়ে ট্রাই করলাম। তো রাস্তাটা ফাঁকা ছিল। আর সবার জন্য একটা রিকোয়েস্ট, সবাই সেফলি ড্রাইভ করবেন, বাসা থেকে বের হওয়ার সময় হেলমেটটাও মাস্ট ইউজ করবেন। আর বাইক রাইড করার সময় সামনের ভেহিকেল আছে কিনা সেটা থেকে নির্দিষ্ট একটু ডিস্টেন্স রেখে ট্রাই করবেন ড্রাইভ করার জন্য। আর আমি অনেক সেফলি ড্রাইভ করি, কারণ আমি তখন আমার ফ্লাইট ছিল কিছুদিন পর, খুব সেফলি ড্রাইভ করতেছিলাম। আর রোডটা ফাঁকাই ছিল, তারপরও নির্দিষ্ট একটা স্পিড রেখা ট্রাই করতেছিলাম যাওয়ার জন্য। আর ব্লগটা আসলে করার প্ল্যান ছিল না, তারপরও ট্রাই করতেছিলাম। ইনশাল্লাহ এবার আসার পরে নতুন কিছু গ্যাজেট মনে হয় কেনা দরকার আমার মাস্ট, কারণ যদি ট্রাই করি তাহলে ভালো মতো ট্রাই করা উচিত। এবার ইনশাল্লাহ দেখি অ্যাকশন ক্যামেরা ড্রোনটা যদি কিনতে পারি, যদি ফাইন্যান্সিয়ালি হেল্পটা একটু ভালো মতো সেভ করতে পারি। অনেক সময় অনেক স্বপ্নগুলো থাকে আসলে বাস্তবায়ন করাটা পসিবল হয় না, তারপরও ট্রাই করা উচিত। আর দোয়া করবেন ইনশাল্লাহ, আর সবাই সেফলি বাইক ড্রাইভ করবেন, আর সবাই ট্রাই করবেন সবার সাথে ভালো সম্পর্ক রেখে সামনে আগে যাওয়ার জন্য। ওকে, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।